আসসালামু আলাইকুম। Hsc চব্বিশ ব্যাচ, তোমাদের কিন্তু রেজাল্টের ডেট অলরেডি দিয়ে দিয়েছে এবং তোমরা বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি Admission প্রস্তুতি নিচ্ছ, medical, varsity, engineering. So result নিয়ে আসলে খুব বেশি চিন্তা করো না, কারণ হচ্ছে এইটা তোমাদের হাতে নাই, কারোর হাতেই নেই। সো Result যেটা আসার অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তুমি যদি চিন্তা ভাবনা করো তাহলে কিন্তু Result পরিবর্তন হবে না, ঠিক আছে? বাট তুমি হচ্ছে যেটা করতে পারো সেটা হচ্ছে এই টাইমগুলোকে পুরো দমে তোমার পড়ায় ফোকাস করতে পারো। তুমি হয়তো পারে মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং যেইখানে Admission প্রস্তুতি নিচ্ছ সেইখানে ফোকাস করো। তুমি যদি এর বাইরে অন্য কোথাও অন্যভাবে ট্রাই করো, তুমি হচ্ছে Admission প্রস্তুতি না নিয়ে ধরো হচ্ছে আইএলটিএস দিয়ে বাইরে যেতে চাচ্ছ, বিদেশে যেতে চাচ্ছ, সেই প্রস্তুতি নাও। তুমি Result নিয়ে আহামরি খুব একটা চিন্তা করো না, ঠিক আছে? কারণ Result কিন্তু তোমার হাতে নাই, তুমি চেঞ্জ করতে পারবা না, তাই না? সো Result নিয়ে চিন্তা করে তোমার বর্তমান যে প্রোগ্রেশনটা আছে এটাকে থামাই দিও না ভাই, এটা একটা রিকোয়েস্ট। এবং অলরেডি এই বিষয়ে কিন্তু আমি একটা পোস্ট দিছি যে তোমরা Result নিয়ে চিন্তা করে হচ্ছে খুব একটা বেশি মাথা ঘামায়ও না। ধরো হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ, বাট তোমার বুয়েটের জন্য মার্ক আসলো না, তো সমস্যা নাই, তো তোমার বুয়েটের জন্য হলো না, তোমার সিকিউরিটি আসবে। সিকিউরিটি যদি না আসে তোমার জন্য ভার্সিটিগুলো আছে, গুচ্ছ আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? যাদের একদমই কিছুই আসবে না, এতই খারাপ Result, তোমরা তো অলরেডি একটু হলেও প্রেডিক্ট করতে পারছো যে ভাইয়া আমার Result এরকম আসতে পারে, সেই জন্য আমি হচ্ছে শুধুমাত্র গুচ্ছের প্রস্তুতি নিচ্ছি বা শুধুমাত্র ঢাকা ভার্সিটির প্রস্তুতি নিচ্ছি, তাই না? তোমরা তো এইটুকু প্রেডিকশন করতে পারো যে কীরকমভাবে তোমরা প্রস্তুতিটা নিবে, ঠিক আছে? যারা ধরো হচ্ছে জানো যে হালকা মাইনাস খাবা, কিছু মার্ক, এক দুই মার্ক হয়তো মাইনাস আসবে, বাট তাও মেডিকেলের প্রস্তুতি নিচ্ছ, তোমরা তোমাদের প্রোগ্রেশনটা থামায় রেখো না, ঠিক আছে? তোমাদের পড়াটা তোমরা চালায় যাও, ঠিক আছে? এবং লাইফের তোমার যদি Result খারাপও হয় এবং এই রেজাল্টের কারণে তুমি যদি হচ্ছে এখন পিছায় যাও, লাইফের এই স্টেজে পিছায় যাও, তাহলে তুমি মনে রেখো তুমি এমন পরিশ্রম করবা যেন হচ্ছে একটা পর্যায়ে গিয়ে লাইফে তুমি বলতে পারো যে ওই রেজাল্টের কারণে আমি হচ্ছে ওই সময়ে ওই লাইনে যেতে পারি নাই, আমি হয়তো বুয়েটে পড়তে পারি নাই, আমি হয়তো সিকিউরিটি পড়তে পারি না, আমার বন্ধুরা পড়ছে অমুক জায়গা থেকে পড়ছে, বাট আমি এখন যেই স্টেজে আছি আমি আসলে আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে? ওইখানে চান্স না হওয়াতে আমার লাইফে খুব একটা ইম্প্যাক্ট পড়ে নাই। বাট ওই যে ওইটা যদি ধরে রাখো যে Result খারাপ আসবে, সেইটা ধরে যদি বইসা থাকো তাহলে কিন্তু আসলে ওইটার নেগেটিভ ইম্প্যাক্ট আস্তে আস্তে বাড়তেই থাকবে, ঠিক আছে? শয়তান তোমার উপর আরো বেশি ভর করবে, এই তোর দ্বারা আসলে কিছু হবে না লাইফে, ঠিক আছে? পড়ালেখা ছাড়া কি মানুষ জীবনে কিছু করে নাই? অনেক কিছু করছে জীবনে, তাই না? সো শুধু তুমি চিন্তা করবা যে আমি যেটা করতেছি আমার কাজটা আমি ঠিকভাবে করে যাব। এই বছরের Result নিয়ে যদি তুমি চিন্তা করো, এই বছরের Result কিন্তু অন্য বছরের রেজাল্টগুলোর মতো না, তাই না? সো তুমি চাইলেও আসলে এইটার কিছুই করতে পারবে না। তুমি হয়তো খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলা, তোমার হয়তো জেএসসি এসএসসি Result খারাপ, বাট তুমি হয়তো Hsc খুব ভালো মতো পড়ছিলা, বাট তোমার ভাগ্য খারাপ, তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারো নি। সো এটা আসলে ভাগ্যের উপরে। এই রেজাল্টটা হওয়ার কারণে অনেকের সুবিধা হয়েছে, অনেকে আবার ক্ষতি হয়েছে, তাই না? সো যাদের সুবিধা হয়েছে তারা তো ঠিকই হচ্ছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করতেছে যে না এরকম হয় ভালো হয়েছে। আবার তোমরা ঠিকই হচ্ছে আফসোস করতেছো যে এত কষ্ট করলাম এটা কেন হয়েছে। সো তোমরা লাইফের এই স্টেজে এসে আফসোস করতেছো। অনেকে এখন হয়তো খুশি আছে, বাট সামনে হয়তো পরিশ্রম করবে না, এই রেজাল্টটা নিয়ে হচ্ছে খুব একটা বড়াই করবে, সামনে গিয়ে পড়ালেখা করবে না, ধরো বুয়েটে পড়তেছে, মেডিকেলে পড়তেছে, বাট সেখান থেকে ঝরে পড়লো, ঠিক আছে? আর তুমি এখান থেকে ধরো হচ্ছে একটা আহ, আমাদের যেরকম আমরা বলি যে একটা পাবলিক ভার্সিটিতে ভর্তি হইলা, সেখান থেকে তুমি অনেক পরিশ্রম করে এখন খুব ভালো একটা জায়গায় আসো, তাহলে তখন কিন্তু আলটিমেটলি তুমি উপরে চলে যাবা, তাই না? সো আবার এরপরে আবার লাইফে তুমি আবার ডাউন হইতে পারে তোমার, তার আপ হইতে পারে। সো লাইফের প্রত্যেকটা স্টেজে আমাদেরকে পরিশ্রম করে যেতে হয়, ঠিক আছে? জীবনে কিন্তু কোনো কিছু খুব সহজে আসে না, ঠিক আছে? সো রেজাল্ট নিয়ে খুব বেশি টেনশন করো না, যে যেটা নিয়ে পড়তেছো সেটা নিয়ে পড়তে থাকো। এবং তোমরা Hsc রেজাল্টের আগ পর্যন্ত যতটুকু সময় আছে, অলরেডি প্রায় ছয় থেকে সাত দিন, এর মধ্যে যদি একদিনও তুমি রেজাল্ট নিয়ে টেনশন করে সময়টা নষ্ট করো, ওই একদিন কিন্তু তোমার আর আসবে না। ধরো তোমার রেজাল্টটা তোমার আশানুরূপ হয়ে গেল, তখন তুমি কি করবা? তখন তুমি চিন্তা করবা যে আরে শুধু শুধু টেনশন করে একটা দিন নষ্ট করছিলাম, বা দুইটা দিন পড়ি নাই, তিনটা দিন পড়ি নাই। সো ওই দিনগুলো কিন্তু আর ফেরত আসবে না, ঠিক আছে? আমার লাইফে একটা ঘটনা বলি। আমি হচ্ছে বুয়েট প্রিলি পরীক্ষা দিয়ে আসার পরে চিন্তা করছিলাম যে আমার বুয়েট প্রিলি টিকবো না আমি, ঠিক আছে? সো তখন আমার আম্মু বলতেছিল তুমি টিকবা, তুমি পড়ো, আর না টিকলে তো আর কিছু করার নেই, তোমার তো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে অলরেডি চান্স হয়ে গেছে, তোমার হচ্ছে গুচ্ছে ভালো করছো তুমি, সো তোমার সমস্যা নাই, এবং সামনে সিকিউরিটি পরীক্ষা আছে, তুমি ওইখানে ভালো করবা। সো তুমি প্রিলি নিয়ে খুব একটা চিন্তা করো না, তুমি পড়তে থাকো, প্রিলি রেজাল্টটা দেখ দুই থেকে তিন দিন পর, তখন তুমি হচ্ছে যদি না হয় তাহলে তুমি হচ্ছে আর পড়ো না। সো আমি মানে চিন্তা করতেছিলাম যে না, প্রিলি তো হবেই না, শুধু শুধু বুয়েটের জন্য পড়া এক্সট্রা তিন দিন মাথার মধ্যে প্রেশার নিয়ে লাভ নেই, প্লাস একটু অসুস্থ ছিলাম। সো প্লাস ওই যে শয়তানি কাজ করছে যে আমার তো হবে না, আমি এই তিন দিন নাই পড়ি, আগে রেজাল্ট আসুক। সো রেজাল্ট আসার পর দেখলাম যে আমার বুয়েট প্রিলিতে হয়ে গেছে। তখন আম্মু আমাকে মানে বলতেছিল বারবার যে দেখো তোমার আমি বারবার বলছি যে তুমি এই তিন দিন সময় কিন্তু আর পাবা না। সো পরে দেখা গেছে এই তিন দিন সময় ধকল উঠাইতে আমার পরে পনেরো থেকে ষোলো ঘন্টা করে একটানা করে পড়তে হয়েছে, কারণ হচ্ছে বুয়েট রিটেনের জন্য প্রস্তুতি নিতে হয়েছে। সো ওই তিন দিন আমি পড়তে পারতাম, তাহলে বাকি দিনগুলোতে হয়তো আমার দুই থেকে তিন ঘন্টা রেস্ট যাইতো শরীরের উপর দিয়ে। সো এইটাই, তুমি যদি জীবনের একটা পর্যায়ে গাফলতি দিয়ে সময় নষ্ট করো, তোমাকে আর একটা জায়গায় সেটা অবশ্যই পোষাইতে হবে। তুমি যে জীবনের এই স্টেজে ধরো যারা Hsc তে কষ্ট না করে রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে ভাগ্যের জোরে, ঠিক আছে, তারা ফিউচারে যদি কষ্ট না করে তাদের জীবনে কিন্তু কষ্ট আছে, তাই না? তাই জীবনে তারা যেখানেই ভর্তি হোক, তারা যেখানেই চলে যায় লাইফে, সেখানে কিন্তু তাদেরকে কষ্ট করেই সার্ভাইভ করতে হবে। তো জীবনের প্রত্যেকটা স্টেজেই কষ্ট করতে হয়। সো যদি তোমার ভাগ্যে খারাপ কিছু থাকে তাহলে কি করার আছে, সেটা হচ্ছে তোমার পরিশ্রম করার আছে। তুমি পরিশ্রম করে সামনের লাইফটাকে ভালো করো। তোমার দুইটা জিনিসের উপরে একটা কাজের ফলাফল নির্ভর করে, ঠিক আছে? একটা হচ্ছে তোমার চেষ্টা, দুইটা হচ্ছে ভাগ্য। চেষ্টাটা আমাদের হাতে আছে, ভাগ্যটা আমাদের হাতে নেই। সো পরীক্ষার রেজাল্ট আলটিমেটলি এখন ভাগ্যের হাতে চলে গেছে, এখন আর তোমার রেজাল্ট নিয়ে চেষ্টা করার কিছু নাই, বাট সামনে যে Admission পরীক্ষা আছে সেখানে তোমার চেষ্টা করার অনেক কিছু আছে। সো চেষ্টা চালায় যাও, রেজাল্ট নিয়ে খুব একটা টেনশন করো না। রেজাল্টের দিন রেজাল্ট দেখবা, বাট রেজাল্টের আগ পর্যন্ত সবাই পড়ো। যার যেই রেজাল্ট হবে ভাইয়াকে জানাইও। সবার জন্য বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।